প্রত্যেকটা কনস্ট্রাকশনের কাজ কিন্তু
সামান্য এক মাচার উপরে দাঁড়িয়ে এরা এভাবে এই কাজগুলো করে থাকে।
একেবারে এই যে
কনস্ট্রাকশন কাজ মানেই অনেক কষ্টের একটি কাজ।
উপর দাঁড়িয়ে এরা কিন্তু কাজ করে থাকে।
এই কাজগুলা তারা এভাবেই হয়তো রিস্কের মাধ্যমে এই কাজগুলো সম্পূর্ণ করে থাকে।
প্রতিনিয়ত বিপদের সম্মুখীন হয়ে এরা কাজগুলো কমপ্লিট করে থাকে এবং এদের যে শ্রমের মজুরি আছে,
এখন কথা হচ্ছে এদের মজুরি বিষয়ে। অনেক কন্ট্রাক্টর আছে বা বিভিন্ন কোম্পানি আছে যে মজুরিগুলা তাদের দিতে চায় না, কিন্তু ইসলাম ধর্মে রয়েছে ঘাম শুকানোর আগেই শ্রমের মজুরিটা দিয়ে দেওয়া উচিত।
শ্রমের মজুরিটা অবশ্যই করবেন সবাই। আর এসব মানুষকে যেন ভালো থেকে সুস্থভাবে কাজ করতে পারে, কমই যেন হয়,
তাই অবশ্যই এদের শ্রমের মজুরিটা দেখে বিবেচনা আনা উচিত।
তো যারা এই লাইনে কাজ করেন অবশ্যই প্রথমে সেফটি নিয়ে করে
এরা পরিবারের জন্যই কাজ করে এবং নিজের স্বার্থটাকে একটু কমই দেখে। এখানে দেখতে পাচ্ছেন 13 তলার উপরে অনেক কষ্টে এই রোদের মধ্যে তারা এই মালগুলো উঠাচ্ছে।
সাবধানে সাবধানে, রিক্সের কাজ পানির ট্যাঙ্কির উপরে
সেফটি যতই নেওয়া হোক কিন্তু এই রিস্কের মধ্যে এরা কাজ করে যায়,
রিক্সের কাজ এরা কেমনে করে দেখেন, প্রচন্ড রিক্সের মধ্যে
নিরলস পরিশ্রম করে যায় শুধুমাত্র পরিবারের এক মুঠো ভাত তুলে দেওয়ার জন্য।
প্রতিনিয়তই। অর্থাৎ 13 তলার উপরে খুবই বিপজ্জনক একটা অবস্থার মধ্যে কাজ।
তো বিভিন্ন কোম্পানি রয়েছে বা বিভিন্ন কন্ট্রাক্টর রয়েছে যারা এদের শ্রমের মজুরিটাও ঠিকঠাক মতো দিতে চায় না।
এখানে দাঁড়ানোর জায়গা অল্প এখানে দাঁড়িয়ে এবং সাইডে যে শাটারগুলো খুবই অনেক কষ্ট
এই রিস্ক নিয়ে যারা কাজ করে তাদের জীবনের নিশ্চয়তাটাই বা কতটুকু। এই কষ্ট করে যারা আমাদের দেশ গড়ছেন এদেরকে জানাই হাজারো সালাম।
তো যারা কাজ করে, যারা এই
কিন্তু এদেরকে নিয়ে যে সকল মালিক বা যে সকল শ্রমিক নেতারা খেলা করেন তাদেরকে জানাই ধিক্কার ও ঘৃণা।
বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করে তারা কিন্তু প্রতিনিয়তই থেকেই কাজ করে।
কারণ এই রিস্কের মধ্যে দিয়ে যারা কাজ করে তারা আসলে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক।
সবাই শ্রমিক ভাইদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন
দেশ গড়ার কাজে এরা কাজ করে যাচ্ছে, কিন্তু শুধু দুমুঠো ভাতের জন্যই।
ভালোভাবে কাজ করে পরিবারের মুখে হাসি ফোটাতে পারে।
তাই আসুন আমরা শ্রমের মজুরি এবং শ্রমিককে ভালোবাসি যারা দেশ গড়ার কারিগর হিসাবে কাজ করে থাকে। তবে শ্রমিক ভাইদেরকেও বলবো রিস্কের কাজ এতটা না করাই ভালো, কারণ সময়ের চেয়ে কাজের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। হয়তো পরিবারের জন্য করছেন, কিন্তু নিজের সেফটিটা না নিয়ে এভাবে রিস্ক নিয়ে কাজ করা উচিত না। 13 তলার উপর থেকে এভাবেই কোনো সেফটি না নিয়ে কাজ করা, এটার কোনো বৈধতাই নেই।
রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নেওয়া যাবে না।
এই ভিডিওটা করলাম শুধুমাত্র সতর্কতা অবলম্বনের জন্য। যারা এভাবে অসেফটি নিয়ে কাজ করেন তাদেরকে কাজ করার নিষেধ করছি। আসুন সাধারণ মানুষের পাশে থাকি এবং শ্রমের মজুরি যেন কোনোভাবেই খিলাপ না হয় সেদিকে আমরা খেয়াল রাখব। এবং শ্রমিক ভাইদেরকে বলবো আপনারা নিজের সেফটি নিয়ে কাজ করবেন, নিজের পরিবারের জন্য হলেও নিজের সেফটিটা অনেক গুরুত্বপূর্ণ।
ওই ওয়ালিং করে দিছি, দেন ওই যে ওই যে ওই যে।